হাই ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি গা, মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যামু। তো অনেক দিন ধরে ভাবতাছি মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যামু, কিন্তু যাইতাম আর পারতাছি না। অনেক দিন হয়েছে, প্রায় দুই বছরের মতন হয়ে গেছে গা যায় না যে। তো যাওয়ার একটা উদ্দেশ্য হয়েছে, মেইন উদ্দেশ্য, কিছুদিন আগে আমরা একটা ক্যামেরা নিয়েছিলাম, তো ওই জিনিসটা শোধন করার লাগিয়ে নিয়ে যাইতেছি, কারণ শুভ জিনিস উদ্বোধন করার আগে মায়ের আশীর্বাদ নিলে তো আরো ভালো হয়, তার লেগেই আমরা যাইতেছি। তো এবার আমরা তিনজনেই গাড়ির মধ্যে উঠে গেছি গা। তারপরে এই জায়গাটা দেখতেছো যে এই জায়গাটা হইল গা মহাদেব দিঘি উদয়পুরের, তার লেগে একটু তুললাম, ক্যাপচার করলাম। আর এইদিকে দেখো গাড়ির মধ্যে একজনও লোক নাই, একদম খালি, শুধু আমরা তিনজন আর গাড়ির ড্রাইভার আর আরেকজন, এতটুকুই। তারপরে আমরা ফাইনালি মার মন্দিরে সাইডে আই পড়লাম। আর মার মন্দিরে আইলে কিন্তু মনটা অনেক ভালো লাগে এবং ফ্রেশও লাগতেছে। অনেক দিন ধরে ইচ্ছা মানে মার মন্দিরে আমু, তো মা যদি না টানে কিন্তু আমরা আইতে পারতাম না। তো আজকে মা টানছে দেখি আমরা আইতে পারছি। তো মার মন্দিরে আইছি, তো মায়ের ভোগের লাগে কিছু আয়োজন লয়ে লইতেছি। মারে তো একটু পূজা দেবো, তার লেগে যা যা লাগে এই দোকান থেকেই সব কিছু আমরা লইয়া লাইছি। আর এক্ষণে মাতার বাড়িতে এত ভিড় হয় মানে কইতে নাই, কারণ অনেক সুন্দর করছে মাতার বাড়িটা, মানে ঘুরতে ঘুরতে অনেকটা সময় লাগে মানে মাতার বাড়িটা ঘুরা ঘুরা দেখনের লেগে। আজকে মানে দেখো আজকে এত পরিমাণে ভিড়, কারণ আজকে কের পূজা ছিল, তার লেগে সবাই তো বদ্ধ পাইছে, তার লেগে আজকে মাতার বাড়িতে মনে হয় ভিড় বেশি আর কি। না সব সময় থাকে এটাও কইতে পারি না, কারণ অনেক দিন ধরেই তো আই না, তার লেগে। তো আমরা আস্তে আস্তে উঠে যেতেছি মাতার বাড়িতে, মানে উপরে মার বুক দেওয়ার লেগে। তো দেখো দাঁড়ায় রইছি, কত বড় লাইন, আর যে রৌদ্র, আমি নিয়ে আইছি ছাতা যাতে বৃষ্টি আইলে বাঁচা যায়। আর এদিকে আইয়া দেখি যে এত রৌদ্র, ছাতি ডানছি ভালোই হইছে, মানে রৌদ্র থেকে একটু বাঁচতে পারতাছি। তো ওইদিকে দেখো ভিউটা এত অনেক সুন্দর, মানে মাতার বাড়ি। আমরা ত্রিপুরার মধ্যে এত সুন্দর মন্দির, আমরা অনেক গর্বিত, আমরা ত্রিপুরার মধ্যে এত সুন্দর একটা মন্দির আছে। তো ত্রিপুরাতে যারা যারা আছে সবাই তো ভিজিট করছো, আর অন্যান্য দেশে যারা ভিজিট করছো তো দেখছোই কত সুন্দর মন্দির। আর যারা ভিজিট করছো না একবার হইলো আয়া দেখা যাও এত সুন্দর মন্দিরটা, আমাদের ত্রিপুরাতে এত সুন্দর। যদি ভিডিওটা ভালো লাগে like share comment অবশ্যই করবা, আর আমাদের পাশে থাকবা, এটাই চাই তোমাদের কাছ থেকে।